হ্যালো ভিউয়ার্স, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা নবম দশম শ্রেণীর রসায়নের কিছু এমসিকিউ সলভ করব। তো আজকে আমরা যেই এমসিকিউগুলো সলভ করব এগুলো হচ্ছে নবম অধ্যায়ের এই এমসিকিউগুলো বইয়ের মধ্যে দেওয়া আছে, অর্থাৎ বইয়ের এমসিকিউ। তো প্রথমে তোমরা এক নম্বরে যে এমসিকিউটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চুনা পাথরের সাথে লঘু নাইট্রিক অ্যাসিড যোগ করলে নিচের কোন যৌগটি উৎপন্ন হবে। তো চুনা পাথর, এটা সংকেত আমরা জানি ক্যালসিয়াম কার্বনেট, অর্থাৎ CaCO3, calcium carbonate. এটার সাথে কি যোগ করতে বলছে? লঘু নাইট্রিক অ্যাসিড। তো নাইট্রিক অ্যাসিডের সংকেত কি? HNO3, এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড, বাট অ্যাসিডটা কি হবে? লঘু নাইট্রিক অ্যাসিড। তো ক্যালসিয়াম কার্বনেট এবং লঘু নাইট্রিক অ্যাসিড এই দুইটা যদি যোগ করা যায় তাহলে উৎপন্ন হবে ক্যালসিয়াম নাইট্রেট, CaNO3, তারপরে 2 ক্যালসিয়াম নাইট্রেট, এবং এর সাথে কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন হবে। তাহলে এটা হচ্ছে আমাদের আসল বিক্রিয়া। তো এখানে বলছে যে নিচের কোন যৌগটি উৎপন্ন হবে, তাহলে অ্যান্সারটা কি হবে? এখানে দেখলে বোঝা যাচ্ছে যে এখানে অপশনে আছে কার্বন ডাইঅক্সাইড। 2 নম্বরে কি বলছে দেখো, বলছে নিচের কোনটি ক্ষার। তো ক্ষারের সংজ্ঞা আমরা জানি যে যে সকল যৌগের মধ্যে হাইড্রোজেন এবং অক্সিজেন পরমাণু বিদ্যমান এবং জলীয় দ্রবণে OH- আয়ন উৎপন্ন করে বা ত্যাগ করে, OH- আয়ন, সেটাকে কি বলা হয়? ক্ষার বলা হয়। তাহলে এখানে OH আছে, দেখো যে এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড, এটার মধ্যে তোমার OH আছে, তাহলে OH- আয়ন ত্যাগ করবে। আমরা জানি সোডিয়াম প্লাস আর OH মাইনাস, তাহলে এখানে ক নাম্বারটা হবে হচ্ছে অ্যান্সার। 3 নাম্বার যে কোশ্চেনটা আছে এমসিকিউ কোশ্চেন, দেখো বলছে যে নিচের কোনটির উপস্থিতির জন্য অ্যামোনিয়া গ্যাসের জলীয় দ্রবণ ক্ষারীয় প্রকৃতির হয়। তাহলে অ্যামোনিয়া গ্যাসের জলীয় দ্রবণ ক্ষারীয়, তাহলে ক্ষারীয় প্রকৃতির কেন হবে? যদি তোমার হচ্ছে দ্রবণের মধ্যে OH- আয়ন থাকে তাহলে সেই তোমার হচ্ছে দ্রবণের জলীয় দ্রবণটা তোমার হচ্ছে ক্ষারীয় প্রকৃতির হবে। তো তাহলে এখানে অপশনে আছে অ্যামোনিয়াম আয়ন NH4+, এটা হচ্ছে অ্যামোনিয়াম আয়ন, OH- এটাকে বলা হয় হাইড্রোক্সাইড বা হাইড্রক্সিল আয়ন, NH3 হচ্ছে অ্যামোনিয়া আর H2O তো পানি। তাহলে তিনের অ্যান্সার হবে হচ্ছে খ নাম্বার, অর্থাৎ এই যে হাইড্রোক্সাইড বা হাইড্রক্সিল এই আয়নটা যদি তোমার দ্রবণে উপস্থিত থাকে তাহলে সেই দ্রবণটা কি হয়? ক্ষারীয় প্রকৃতির হয়। এখানে 4 নম্বরে যে কোশ্চেনটা দেখতে পাচ্ছ, একটি অজানা ধাতুর সাথে নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়ায় বর্ণহীন দ্রবণ উৎপন্ন হয়। উৎপন্ন দ্রবণটিতে সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ যোগ করলে সাদা বর্ণের অধক্ষেপ উৎপন্ন হয়, কিন্তু অধিক পরিমাণ সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ যোগ করলে তাও দ্রবীভূত হয়ে যায়। ধাতুটি কি? তো এখানে চারটা অপশন দেওয়া আছে, কপার, আয়রন, লেড এবং জিঙ্ক। তো এখানে সঠিক যে অ্যান্সারটা, সঠিক অ্যান্সারটা হচ্ছে জিঙ্ক। তো কিভাবে জিঙ্ক সঠিক অ্যান্সার হলো এবং এই বিক্রিয়াগুলো সেগুলো আমরা দেখব। দেখো এখানে জিঙ্ক যখন নাইট্রিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে, নাইট্রিক অ্যাসিডের সংকেত হচ্ছে HNO3, উৎপন্ন করবে জিঙ্ক নাইট্রেট, অর্থাৎ ZnNO3 এখানে 2 জিঙ্ক নাইট্রেট। তো এখানে যে জিঙ্ক নাইট্রেটটা উৎপন্ন হচ্ছে, এই জিঙ্ক নাইট্রেটটা কিন্তু বর্ণহীন পদার্থ আমরা জানি। তো এখানে কি বলছে দেখো প্রশ্নে, একটি অজানা ধাতুর সাথে, এই অজানা ধাতুটা আমি আগেই বলেছি কি হবে, জিঙ্ক, তার সাথে কে বিক্রিয়া করছে, নাইট্রিক অ্যাসিড। এই যে নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করতেছে, বিক্রিয়ায় যে দ্রবণটা উৎপন্ন করছে এটা হচ্ছে বর্ণহীন দ্রবণ। তাহলে এখানে জিঙ্ক নাইট্রেটের এই দ্রবণের বর্ণটা কেমন, এটা হচ্ছে বর্ণহীন দ্রবণ। আচ্ছা, এরপরে কি বলছে দেখো, উৎপন্ন দ্রবণটিতে সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ যোগ করলে, অর্থাৎ এখানে উৎপন্ন যে দ্রবণ এটা হচ্ছে জিঙ্ক নাইট্রেট। তাহলে জিঙ্ক নাইট্রেট এটার সাথে কি যোগ করতে হবে, জিঙ্ক নাইট্রেটের সাথে যোগ করতে হবে তোমার সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড যদি যোগ করা যায় তাহলে উৎপন্ন হবে কি, জিঙ্ক হাইড্রোক্সাইড। তো আমরা জানি যে জিঙ্ক হাইড্রোক্সাইড এটা হচ্ছে কি বর্ণের অধক্ষেপ দেয়, এটা হচ্ছে সাদা বর্ণের অধক্ষেপ দেয়। আচ্ছা, এই সাদা বর্ণের অধক্ষেপ এবং এই সাথে উৎপন্ন করে সোডিয়াম নাইট্রেট। তো তাহলে এইখানে দেখো আমরা এমসিকিউ এর যে উদ্দীপকটা আছে সেটার আমরা পরের লাইনটা পড়ি যে উৎপন্ন দ্রবণটিতে সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ যোগ করলে কি বর্ণের অধক্ষেপ পড়ে, সাদা বর্ণের অধক্ষেপ উৎপন্ন হয়। এই যে এখানে দেখো সোডিয়াম হাইড্রোক্সাইডের সাদা বর্ণের অধক্ষেপ পড়তেছে। এরপরে কি বলছে যে কিন্তু অধিক পরিমাণ সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ যোগ করলে, তাহলে এখানে যদি আমি জিঙ্ক হাইড্রোক্সাইড যে উৎপন্ন হইল এটার সাথে যদি আমি আরও সোডিয়াম হাইড্রোক্সাইড অর্থাৎ অধিক পরিমাণে সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করি তাহলে উৎপন্ন হয় সোডিয়াম জিঙ্কেট। এটা সংকেত কি Na2ZnO2, sodium zincate, এবং তার সাথে পানি উৎপন্ন হয়। তাহলে এই যে সোডিয়াম জিঙ্কেট এটা কিন্তু দ্রবণীয়। তো এই কথাটাই আমাদের উদ্দীপকে বলতেছে দেখো যে অধিক পরিমাণ সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ যোগ করলে তা দ্রবীভূত হয়ে যায়। তাহলে সোডিয়াম জিঙ্কেট এটা হচ্ছে দ্রবণীয় পদার্থ। এজন্যই আমাদের অ্যান্সারটা কি হয়েছে, আমাদের অ্যান্সারটা হয়েছে ঘ, অর্থাৎ জিঙ্ক। এরপরে 5 নম্বরে যে কোশ্চেনটা আছে দেখো বলছে ইথানোয়িক অ্যাসিড দ্রবণের পিএইচ এর মান কত, 4। পিএইচ এর মান বৃদ্ধি করার জন্য এতে যোগ করতে হবে, কি যোগ করতে হবে, এখানে অপশনে আছে অ্যামোনিয়া দ্রবণ, ঘন হাইড্রোক্লোরিক অ্যাসিড, কঠিন কঠিন ম্যাগনেসিয়াম কার্বনেট। আচ্ছা, আমরা জানি যে একটা স্কেল আছে, যে স্কেলটাকে বলা হয় পিএইচ স্কেল। তো এই যে পিএইচ স্কেলটা, এটা মনে করো একটা পিএইচ স্কেল। তো এখানে এই স্কেলটা 0 থেকে কত পর্যন্ত, 14 পর্যন্ত, 0 থেকে 14 পর্যন্ত। তো মাঝখানে যে 7 যদি হয়, পিএইচ এর মান যদি 7 হয় তাহলে এটা নিরপেক্ষ হয়। আর 0 থেকে 7 পর্যন্ত এটুকু হচ্ছে অ্যাসিড মিন করে, অর্থাৎ পিএইচ এর মান যদি 0 থেকে 7 পর্যন্ত হয় তাহলে এটা কি হয়, অ্যাসিড হয়। 7-এর যদি বেশি হয় এবং 7 থেকে 14 পর্যন্ত এটা হচ্ছে ক্ষার। 7 থেকে 14 পর্যন্ত হচ্ছে ক্ষার। এক্স্যাক্ট 7 যদি হয় তাহলে নিরপেক্ষ, আর 0 থেকে 7 পর্যন্ত অ্যাসিড। তাহলে এখানে পিএইচ এর মান 4 আছে, that means এটা অ্যাসিড। তাহলে পিএইচ এর মান বৃদ্ধি করতে হবে, অর্থাৎ অ্যাসিডিটিটা কমাইতে হবে। তাহলে আমাকে অবশ্যই কি করতে হবে? ক্ষার যোগ করতে হবে। তো আমি যদি ক্ষার যোগ করি তাহলে এখানে কি কি আছে দেখো, অ্যামোনিয়া দ্রবণ, ঘন হাইড্রোক্লোরিক অ্যাসিড, তাহলে এটা কিন্তু অ্যাসিড, তাহলে এটা বাদ যাবে। তাহলে আমাদের অ্যামোনিয়া এবং কঠিন ম্যাগনেসিয়াম কার্বনেট এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে H প্লাসের পরিমাণ, দ্রবণে H প্লাসের পরিমাণটা কি হবে? তোমার কমতে থাকবে, অর্থাৎ তোমার ক্ষারকীয়তা বাড়তে থাকবে। অর্থাৎ এখানে আমাদের বলছে যে পিএইচ এর মানটা বৃদ্ধি করতে হবে, অর্থাৎ পিএইচ এর মানটা বৃদ্ধি পাবে। তাহলে 5-এর অ্যান্সার হবে কত? 1 ও 3। তাহলে 1 ও 3 দেখো কোন অপশন আছে, 1 ও 3 হচ্ছে গ নাম্বার, 1 এবং 3। আচ্ছা, 6 নম্বরে কি বলছে? কোনটি চুনের পানিকে ঘোলা করে? কোনটি চুনের পানিকে ঘোলা করে? এখানে চারটা অপশন দেওয়া আছে, nitrogen dioxide, carbon monoxide, sulphur dioxide এবং কার্বন ডাইঅক্সাইড। তো আমরা জানি যে চুনের পানি, এটা সঙ্গে হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। তো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এটার মধ্যে যদি আমরা কার্বন ডাইঅক্সাইড চালনা করি তাহলে এটা চুনের পানিকে কি করে? ঘোলা করে ফেলে। অর্থাৎ তোমার হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এই যে দ্রবণটা, এই দ্রবণটাকে ঘোলা করে ফেলে। তো আশা করি যে আমাদের আজকের পর্বে নবম অধ্যায়ের যে আমরা টোটাল 6টা এমসিকিউ শিখলাম, এই প্রত্যেকটা এমসিকিউ তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এভাবে আমরা প্রত্যেকটা এমসিকিউ কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ আমরা সলভ করতেছি। তো আমরা এই ভিডিওগুলো Technique Easy Education MCQ এই চ্যানেলে আপলোড করতেছি। তো এছাড়াও কিন্তু আমাদের আরও অনেকগুলো চ্যানেল আছে, যেমন Technique Easy Education ক্রিয়েটিভ, এই চ্যানেলে আমরা সৃজনশীল প্রশ্ন দিয়ে থাকি। এবং আমাদের আরেকটা চ্যানেল আছে Technique Easy Education, যেখানে আমাদের কেমিস্ট্রির কিন্তু সবগুলো অধ্যায়ের সবগুলো টপিকের ওপরে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে। তো সেই ভিডিওগুলো যদি তোমরা আরও দেখো, তোমরা যদি সৃজনশীলের ভিডিওগুলো দেখো, তাহলে তোমাদের আর এই টপিকগুলো নিয়ে, কেমিস্ট্রি টপিকগুলো নিয়ে কোনো প্রবলেম থাকবে না, সৃজনশীলগুলো নিয়ে তোমাদের কোনো প্রবলেম থাকবে না এবং তোমরা বোর্ড পরীক্ষায় অনেক ভালো করতে পারবে। তো আজকের পর্ব এ পর্যন্তই। আগামী পর্বে আমরা পরবর্তী অধ্যায়ের এমসিকিউ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আজকের পর্ব এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।